জ্যোৎস্না রাতের এক ফালি চাঁদ, জ্বলছে আকাশে মিটিমিটি তারা, তোমায় খুঁজেছি হয়ে কোনো পাগল পারা, কোথায় তুমি তাই যে আজ আমি দিশেহারা। রাতের চাঁদ যখন জ্যোৎস্নার রং ধরে, আমার জীবনে বারে বারে তোমাকেই যেন শুধু মনে পড়ে। রাত্রি যতই গভীর হয়, নক্ষত্ররা হয় ততোধিক উজ্জ্বল। আমি রাত্রি ভালোবাসি, রাত না হলে তারাদের দেখব কিভাবে? তারাদের আমি এতটাই ভালোবেসেছি যে রাতের অন্ধকার আমাকে ভীত সন্ত্রস্ত করতে পারে না। প্রত্যেক রাতে যখন আমি ঘুমোতে যাই তখন আমার মৃত্যু হয়, আর পরের দিন সকালে যখন আমার ঘুম ভাঙে তখন আমার পুনর্জন্ম হয়। চাঁদ রাত্রে নিজের উজ্জ্বলতা দিয়ে সকলকে পরিচালিত করে, তবে সে নিজে সর্বদা অন্ধকারেই বাস করে। দিন অপেক্ষা রাত বিশুদ্ধতর। এটি চিন্তা ভাবনা, ভালোবাসা এবং স্বপ্ন দেখার আদর্শ সময়। রাতে সব কিছু আর তীব্র, আরও সত্য বলে প্রতীত হয়। আগামীকালের লড়াইয়ের প্রস্তুতির জন্য বিশ্রাম নেওয়ার এক দুর্দান্ত সুযোগ হলো রাত। দিনের শেষে রাত এসেছে, আজকের দিনটি চলে গেল, যা করার তা হয়ে গেছে। স্বপ্নগুলিকে আলিঙ্গন করার জন্যই যে রাত্রি আসে, আগামীকাল তা সম্পূর্ণ নতুন আলো নিয়ে আসবে।